যাব কি যাব না, যাব কি যাব না?
ডিপ্লোমা নাকি HSC, এই টেনশন ফ্রি করতে আমরা উদ্যম একাডেমি রয়েছি সর্বত্র আপনাদের সকল ধরনের গাইড এবং সাপোর্টের জন্য। এই ডিপ্লোমার ভেতরেও কিন্তু অনেক ধরনের প্রোগ্রাম এবং এইচএসসির ভেতরেও কিন্তু অনেক ধরনের প্রোগ্রাম রয়েছে। প্রথমেই বলে নিই, প্রতিটা সেক্টরই কিন্তু একটা দেশের জন্য গুরুত্বপূর্ণ অংশ এবং প্রতিটা সেক্টরেই জব মার্কেট রয়েছে। প্রথমত যেটা প্রয়োজন, এইচএসসির সকল প্রোগ্রাম এবং ডিপ্লোমার সকল প্রোগ্রাম এর পরবর্তীতে কোন কোন সেক্টরে আমি স্নাতক করতে পারবো, কোন কোন সেক্টরে আমি যেতে পারবো, কোন কোন বিভাগ হতে, কোন সাবজেক্ট হতে, এই ওভারঅল প্রপার কিন্তু একটা নলেজ রেখেই আপনাকে একটা সিদ্ধান্ত নিতে হবে। এখন বিষয় হচ্ছে আপনার ফিউচার ড্রিম, আপনার মেধা, আপনার ইচ্ছা, আপনার কোন সেক্টরগুলো ভালো লাগে, কোন কোন সাবজেক্ট, এই ওভারঅল সকল কিছুর উপর ডিপেন্ড করে কিন্তু যে কোনো একদিকে মুভ করতে হবে আপনাকে। দেখুন, বর্তমান বিশ্বে হচ্ছে দক্ষতামূলক শিক্ষা ব্যবস্থার সবচেয়ে গ্রহণযোগ্যতা বেশি। এখন এই দক্ষতামূলক শিক্ষা ব্যবস্থাটা কি? আপনি যদি বিভিন্ন উন্নত দেশে দেখেন, কারিগরি শিক্ষা ব্যবস্থার মাধ্যমে একটি দেশের সকল সেক্টরের উন্নয়ন হয়েছে। ডিপ্লোমা এমন একটি সেক্টর যেখানে আপনি যদি প্রপারলি নলেজ গেইন করেন, এই 4 বছর পরবর্তীতে কিন্তু আপনার জন্য একটা হিউজ পরিমাণ জব প্লেসমেন্ট রয়েছে, সেটা প্রাইভেট কিংবা গভর্নমেন্ট। এখন গভর্নমেন্টের যে স্যালারির সুবিধা বা গভর্নমেন্টের যে সার্কুলার, যে গ্রেডে আপনার চাকরি রয়েছে, এটি কিন্তু আপনি HSC দিয়ে পাবেন না, এটা 100%। ফ্যামিলির অবস্থাটা বিবেচনা করতে হবে, আপনার ভবিষ্যৎ স্বপ্ন কি সেটা দেখতে হবে। এই বিষয়গুলো বিবেচনা করে আপনি কারিগরি সেক্টরের দিকে আগাতে পারেন, এটি আপনার জন্য অধিক ফলপ্রসূ। পক্ষান্তরে যদি আপনার ইচ্ছা থাকে অন্যান্য কিছু, আমি জাজ হব, আমি ডক্টর হব, আমি নার্স হব, আদার্স কিছু পেশা বিষয় বিবেচনা করে আপনি এইচএসসির দিকে মুভ করতে পারেন। এখন এইচএসসির পরেও কিন্তু ইঞ্জিনিয়ারিং আছে, মেডিকেল আছে, সকল সেক্টরে যাওয়ার সুযোগ আছে যদি আপনি সায়েন্স হন। সংক্ষেপে শেষ করি, আপনি দ্রুত সময়ে একটি ডিগ্রি সম্পন্ন করে যদি একটি গভর্নমেন্ট অথবা প্রাইভেট সেক্টরে সাস্টেইনেবল একটি জবের প্রত্যাশা রাখেন, তাহলে আপনার জন্য কারিগরি সেক্টর উপযুক্ত। আপনাদের অবগতির জন্য জানাই যে কারিগরি সেক্টরের ভোকেশনাল স্কুল কলেজ তো আছেই, সেই সাথে পলিটেকনিক রয়েছে এবং এখন কিন্তু বিভিন্ন জেনারেল স্কুলগুলোতে কারিগরির যে সাবজেক্ট, কারিগরি শিক্ষা ব্যবস্থাটাও কিন্তু সংযুক্ত হয়েছে, এটি বিভিন্ন স্কুলে রয়েছে এবং সামনে কিন্তু খুবই শীঘ্রই সকল শিক্ষা প্রতিষ্ঠানে এই কারিগরি শিক্ষা ব্যবস্থা চলে যাবে। এর কারণ একটাই, সংক্ষেপে যদি বলি, বর্তমান বিশ্বে দক্ষতামূলক শিক্ষা ব্যবস্থার ডিমান্ড সবচেয়ে বেশি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে, অবশ্যই কমেন্ট করবেন। এবং সর্বশেষ, যারা এসএসসি হতে ডিপ্লোমা অর্থাৎ পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি পরীক্ষা দিতে চান, তাদের জন্য উদ্যম একাডেমি কোর্স লঞ্চ করতে চাচ্ছে। আমাদের পেজের সঙ্গে যুক্ত থাকুন এবং কমেন্ট এবং ক্যাপশনে আমাদের SSC to diploma Facebook গ্রুপের স্ট্যাটাস দিয়ে দিচ্ছি, সেখানে যুক্ত হয়ে যাবেন। এই ওভারঅল বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে একটি নেক্সট ভিডিও আপলোড করব, সেটা অবশ্যই দেখবেন। তাহলে বাংলাদেশের সকল সেক্টরের যে লেখাপড়ার সিস্টেম এবং আপনার জব প্লেসমেন্ট, আপনার হায়ার এডুকেশনের সুযোগ সুবিধা সব কিছু সম্পর্কে জানতে পারবেন।